আসসালামু আলাইকুম। চমৎকার আপনাদেরকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু সব সুপার অফারের ড্রেসগুলো দেখাবো। প্রথমে এখান থেকে একটা চমক দেখায় দাও। আজকে যে চমকগুলো দেখাবো আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের এখানে যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস। দেখেন কতটা সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর এই ভিআইপি কালামকারিগুলো একমাত্র আমাদের কাছে পাবেন। সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, যার কারণে একটু আমি দ্রুত দেখাইতেছি। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখাই দিই যে কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ একদম সুতির মধ্যে পাবেন। আর এই সালোয়ারের কাপড়টা দেখাই দিই, 2.5 গজ মাশাআল্লাহ। কালারটা দেখছেন কত সুন্দর টসটসে কালার, অনেক সুন্দর একদম সফট সুতি কাপড়ের মধ্যে। ওনাটা হচ্ছে মাথা নষ্ট করা ওনা, নামাজি ওনা একদম বড় 5 হাত পরিমাণ, 2.5 হাত বহরে। দেখেন কতটা সুন্দর, ফুল ক্যামেরাতে ক্যাপচার হচ্ছে না এতটা বড় ওনা। এই ওনাটার মধ্যে কিন্তু সমন্বয়ে আপনারা কালার পাবেন চারটা কালার। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার ফিরোজা কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন আপনার এই জাম কম্বিনেশন, মেজেন্টা জাম কম্বিনেশন, আর এটা পাবেন হচ্ছে বেগুনির সাথে লাল কম্বিনেশন। তো চমৎকার এই কালারগুলো পেয়ে যাবেন wholesale বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এরপর ভাইরাল আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর, আপনারা জাস্ট স্ক্রিনশট নিতে হবে। এই ডিজাইনগুলো স্টিল পিকচারও আমাদের পেজে পর হচ্ছে আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা জাস্ট কোনটা কোনটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য সুপার ডিসকাউন্ট। প্রাইসটা জানতে হলে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করুন, অথবা আমাদের ইমো আর WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলেই আপনার ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন কতটা বড় ওড়নার সাথে এগুলো পাবেন। এটার মধ্যে কালারগুলো একটু দেখায় দাও। আর আমি ভিডিওটা একটু শর্টকাটে করার চেষ্টা করতেছি যাতে আপনাদেরকে সবগুলো ডিজাইন মাশাআল্লাহ দেখাতে পারি। এটা হচ্ছে একটা কালার, মাস্টার্ড কালার, চমৎকার একটা কালার।
গোলাপের সাথে
এটা হচ্ছে বেগুনি কালার। হ্যাঁ, কালারগুলো কিন্তু সবগুলো আপনারা চাইলে স্টিল পিকচার আছে আমাদের কাছে চেয়ে নেবেন। এটা হচ্ছে ফিরোজা ডিপ পেস্ট কালার। হ্যাঁ, তো চমৎকার এই চারটা কালার পাবেন এই ভাইরাল ডিজাইনটার মধ্যে। এরপর আরেকটা চমক, মাশাআল্লাহ সবগুলো চমকই কিন্তু সেরা সেরা কালেকশন। আর আপনারা যারা এই বাসায় বসে অর্ডার করতে যাচ্ছেন, আপনারা এই সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন, যারা পাইকারি বেশি পরিসরে নিতে চান তারাও নিতে পারবেন। এটা হচ্ছে সামনের ডিজাইন আর এটা হচ্ছে পিছনের ডিজাইন। নিচের অংশটা হচ্ছে হাতা কাপড়, দুইটা হাতা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। চমৎকার একটা কালার কম্বিনেশনে কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনাদের জন্য করে দিই। এটা ওনাটা দেখেন ভিউয়ার, জাস্ট চমৎকার একটা ওনা, অনেক সুন্দর। আপনারা কিন্তু এইগুলো স্ক্রিনশট নিতে হবে। আবারও বলে দিই, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। এগুলো হচ্ছে ম্যাচিং। হ্যাঁ, এই ড্রেসগুলো হচ্ছে সব ম্যাচিং এর মধ্যে। এটা কালারগুলো হচ্ছে চকলেট কালার, আর এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। তো চমৎকার এই চারটা কালার এই সেটিং এর মধ্যে। আপনারা যারা সেট আকারে নিতে চান, বান্ডেল আকারে আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে এখানে দেখতেই পারতেছেন সাজানো আছে সুন্দর করে বান্ডেল আকারের মধ্যে 20 পিস করে আছে। যারা 20 পিস করে নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা এক পিস দুই পিস খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। আপনারা যারা 4 পিস নেবেন তারা কিন্তু মানে প্রাইসটা একটু বেশি পড়বে। যারা এই ডিসকাউন্ট প্রাইসে নিতে চান, মানে পাইকারি নিতে চান, তারা কিন্তু অনেক কম প্রাইসে নিতে পারবেন। পাইকারি নিতে হলে মিনিমাম 2 সেট নিতে হবে, আর খুচরা হচ্ছে 4 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা ড্রেসের দাম পড়বে আপনার মাত্র 650 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। হ্যাঁ, পাইকারি যারা বেশি পরিসরে নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই সুপার কিছু ডিসকাউন্ট আছে। এটার কালারগুলো দেখা দাও। এগুলো খুচরা মূল্য আপনাদের জন্য মাত্র 650 টাকা, একদম 100% এই সুতি কাপড়ের মধ্যে।
সেম কালার, সেম কালার, জলপাই,
এটা হচ্ছে জলপাই কালার, আর এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে ডিপ পেস্ট।
মেরুন, বেগুন,
মানে সবগুলোর সাথে ডিপ পেস্টটা রাখছি এই জন্যই ডিপ পেস্ট কালারটা কিন্তু সব থেকে রানিং এবং মাশাআল্লাহ চলে অনেক বেশি। এরপর ব্লু কালার দেখেন কতটা সুন্দর, বাটিকের মাকড়সার মধ্যে এগুলো আসলে বাটিকের যেই ভাইরাল যেই ব্রাশ কালেকশনগুলো আছে ওইটার মধ্যেই আপনাদের জন্য একটা করে দিছি, যাতে করে কম প্রাইসের মধ্যে আপনারা ভালো একটা এই প্রোডাক্ট দিতে পারি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সামনের ডিজাইনটা, আর পিছনের ডিজাইনটা হচ্ছে এই যে এরকম। আর নিচের অংশ সুন্দর করে দুইটা হাতা কাপড় দেওয়া আছে এক্সট্রা করে। আর এটা হচ্ছে পাবেন সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওনাটা। তো নামাজ ওনার সাথে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন wholesale batik shop. নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে আপনাকে এই যদি পাইকারি নেন তাহলে 510 টাকা অগ্রিম দিতে হবে, আর যদি খুচরা নেন আপনার শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিলেই হবে। এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে আরেকটা ডিপ মেরুন কালারের সাথে গোলাপি কম্বিনেশন, আর এটা হচ্ছে রেড কম্বিনেশন। তো চমৎকার এই চারটা কালার পাবেন এই ডিজাইনের মধ্যে। আপনারা জাস্ট ডিজাইনটা স্ক্রিনশট দিলে আমরা বুঝবো যে আপনি কোন ডিজাইনটা নেবেন। এরপর এই ডিজাইনটা দেখা দাও একটা। এগুলো কিন্তু সবগুলোই একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর যারা অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে একদম সুন্দর করে অর্ডারগুলো দিয়ে দিতে পারবেন। এটা সামনের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, পিছনের ডিজাইনটা দেখা দাও। এই যে সামনে পিছনে একই, প্রত্যেকটা ড্রেসের মাশাআল্লাহ একই। তো এগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করতে হবে। 4 পিস নিলে হচ্ছে খুচরা প্রাইস 650 টাকা। আর যারা পাইকারি বেশি পরিসরে নেবেন মিনিমাম 2 সেট, মানে হচ্ছে চারটা করে দুই ডিজাইন, যে কোনো দুইটা ডিজাইন থেকে 8টা নিলে হচ্ছে পাইকারি দামে পাবেন। মূল্য আপনাদেরকে এই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে অথবা ইনবক্সে মেসেজ দিলে আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে। তো এটার মধ্যে হচ্ছে কালো, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে এই জলপাই।
এটা গ্রিন।
তো চমৎকার এই কালারগুলো। এই যে আরও কিছু ডিজাইন আছে, এই ডিজাইনটা একটা জাস্ট খুলে দেখা দাও, এইটা ভিডিওতে দেখানো হয়নি। এটার কালারগুলো তো দেখলে মানে আপনাদের আসলে কি বলবো, অনেক সুন্দর ভিউয়ার্স, মানে একদম ভাইরাল যে কালেকশনগুলো, নিত্য নতুন যেই কালেকশনগুলো, ওইগুলো কিন্তু আপনাদের জন্য আমরা করে থাকি। এটা হচ্ছে সামনের ডিজাইন আর এটা হচ্ছে পিছনে, দেখেন কতটা সুন্দর ভিউয়ের মধ্যে। তো এই ড্রেসগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে পাবেন। আর স্যালোয়ারের কাপড়টা হচ্ছে কালো কালার থাকবে। আর ওনাটা দেখা দাও, ওনাটা অনেক বড়, একদম পুরো 5 হাত পরিমাণ, 2.5 হাত বড় নামাজি ওনা। তো এই ডিজাইনগুলো যারা হিউজ পরিমাণে আছে আমাদের কাছে, আপনারা যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেললে হবে। এই যে দেখেন এখানে আরও আছে, তো জাস্ট আপনারা দেরি না করে জলদি অর্ডার করে ফেলুন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি একটি লাইক দিয়ে এই ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন বাটিকের ড্রেসও আছে মাশাআল্লাহ, আপনারা যারা নিতে চান এগুলো কিন্তু মানে বাটিকের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে।
মোবাইলে খেলা বাজাইতেছে।
তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।